রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী গ্রুপের উদ্যোগে এই পরিবারটিতে আমরা রেশন সামগ্রী দিয়ে থাকি, আপনারা দেখে থাকবেন। সেই মতো এসেছিলাম। এই বৃদ্ধ মা একটা আমাদের কাছে অনুরোধ করেছিল, যদি তার মেয়ের জন্য একটা সাইকেলের ব্যবস্থা করে দেওয়া যায়। মেয়েটি হেঁটে স্কুলে যায়, কারণ রোজ যে পয়সা দেবে গাড়িতে করে যাবে সেই সামর্থ্যটুকু নেই। সেই মতো আমরা একটা পোস্ট রাখি সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখে অনেকেই বলেছে যে সাইকেল দেওয়ার জন্য। তার মধ্যে আমাদের একজন পরিচিত দাদা অভিজিৎ দা, কৃষ্ণনগরে বাড়ি, উনি এই সাইকেলটি দিয়েছে এই বোনটিকে ব্যবহার করার জন্য। এই সাইকেলটা পেয়ে খুশি তুই?
হ্যাঁ, খুশি।
তাকা ওইটা। খুশি তুই? হ্যাঁ। তাহলে এখন থেকে এই সাইকেল চালিয়ে যেতে পারবি? হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এইভাবেই আপনারা আমাদের পাশে থাকুন, আর আমরাও চেষ্টা করব এদের সবসময় পাশে থাকার জন্য।